অ্যাপ্লিকেশনটি তৈরির জন্য প্রথমেই আপনাদের যেটি দরকার হবে সেটি হচ্ছে একটি হোস্টিং সার্ভার। আপনাদের যাদের হোস্টিং নেই তারা আমার ভিডিও দেওয়া ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্ট থেকে হোস্টিংটি পারচেস করে নিতে পারেন। হোস্টিংটি পারচেস করার পরে আপনি ঠিক এরকম একটা সি প্যানেল পাবেন। এই সি প্যানেলের ভিতরে আসলে অনেক অপশান আছে, সো আমাদের এখানে এত অপশান প্রয়োজন হবে না। আমাদের যে কয়েকটা অপশান লাগবে তার ভিতরে অন্যতম একটি হলো ফাইল ম্যানেজার, যেটি আমরা প্রথমেই দেখতে পাচ্ছি। সো এই হোস্টিং অ্যাকাউন্ট প্রসেস করার পরে আপনি ঠিক ক্লিক করবেন ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে আসার পরে আপনি এখানে বেশ কিছু অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ডিরেক্টরিতে আমাদের দেওয়া স্ক্রিপ্টটি ইনস্টল করবেন। স্ক্রিপ্ট কীভাবে পাবেন সেটা পরবর্তীতে আসছে। এখানে আমি আগে থেকে আপলোড করে রেখেছি, আপনারা যারা নতুন এখানে কিছু দেখতে পাবেন না। এখানে আপনারা আপলোড বাটনে ক্লিক করবেন, দেন আপনার ডিভাইস থেকে ফাইলটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপলোড করবেন। আপনাদেরকে যে সোর্স কোডটি আমরা দিয়েছি সেই সোর্স কোডের ভিতরে দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে অ্যাডমিন, আরেকটা হচ্ছে অ্যান্ড্রয়েড। সো অ্যাডমিন পার্টটা এখানে আপলোড করে দেবেন। অ্যাডমিন পার্টটা এভাবে আপলোড করার পরে জিপ ফাইলটাকে এক্সট্র্যাক্ট করবেন। এই জিপ ফাইলটাকে এক্সট্র্যাক্ট করার ঠিক পরপরই এখানে এরকম কিছু অপশান বা ইয়ে দেখতে পাবেন। যদি দেখতে না পান সেক্ষেত্রে রিলোড করলে এখানে দেখতে পাবেন। সো যখন এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন, এটার ভিতরে এখন বেসিক্যালি আমাদের কয়েকটা কাজ করতে হবে। আমাদের প্রথমে একটা ডেটাবেস ক্রিয়েট করতে হবে। সো ডেটাবেসটা ক্রিয়েট করার জন্য আমরা চলে যাব ম্যানেজ মাই ডেটাবেসে। যদি আপনাদের ডেটাবেসটা এভাবে মার্জ করা থাকে তাহলে এটা এলাবোরেট করে নেবেন। ম্যানেজ মাই ডেটাবেসে ক্লিক করলে আপনারা ডেটাবেস খোলার অপশান দেখতে পাবেন বা ডেটাবেস তৈরি করার অপশান দেখতে পাবেন। সো ডেটাবেস তৈরি করার জন্য এখানে ওপরে যে অপশানগুলো আছে সেগুলো দেখতে হবে। এখানে আমি আগে থেকে কিছু ডেটাবেস ক্রিয়েট করে রেখেছি। এখানে দেখেন ক্রিয়েট ডেটাবেস নামে একটা অপশান আছে, যেখানে আপনি ক্রিয়েটে ক্লিক করে ডেটাবেস ক্রিয়েট করতে পারেন। আমি এখন আর ক্রিয়েট করলাম না, কারণ আগে থেকে আমি একটা ডেটাবেস ক্রিয়েট করে রেখেছি আপনাদের জন্য, যাতে ভিডিওটা লম্বা না হয়। তারপরে সেমভাবে আমরা একটা ইউজার তৈরি করতে হবে। ইউজারের একটা পাসওয়ার্ড আমাদেরকে দিতে হবে। দেন পাসওয়ার্ড দেওয়ার পরে আবার একটা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট ইউজার করবো। সেমভাবে ক্রিয়েট ইউজারে ক্লিক করলে ক্রিয়েট ইউজার হয়ে যাবে। সেমভাবে আমার একটা ইউজার ক্রিয়েট করাই আছে অলরেডি। তারপরে যে মেইন কাজটা সেটা হচ্ছে add user to database. Add user to database করার জন্য আমাদের যে ডেটাবেস এবং যে ইউজার দুইটাকে একসাথে মার্জ করে অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করলে আপনাদের সামনে এরকম কিছু অপশন আসবে। এখানে সব কিছু আপনাদের কাছে আনটিক করা অবস্থায় থাকবে এরকমভাবে, বাট এভাবে টিক করে দিয়ে মেক চেঞ্জে ক্লিক করলে দেখবেন একটা নোটিফিকেশান আসছে, চেঞ্জেস সেভড। তারপরে ঠিক আবার আপনার সি প্যানেলে ফিরিয়ে আসবেন। সি প্যানেলে ফিরিয়ে আসার পরে আপনি যে ফোল্ডারটাতে আপলোড করেছিলেন সেই ফোল্ডারের ভিতরে ইনক্লুড নামে একটা ফোল্ডার আছে, সেখানে যাবেন এবং সেখানে config.php নামে একটা ফোল্ডার আছে। config.php নামে যে ফোল্ডারটা, সেই ফোল্ডারে ওপেন করার পরে এডিট অপশানটা সিলেক্ট করবেন। অ্যান্ড এডিট অপশানে সিলেক্ট করার পরে এখানে দেখবেন ডেটাবেস, ইউজার এবং পাসওয়ার্ড কানেক্ট করার জন্য বেশ কিছু অপশান দেওয়া আছে। বাই ডিফল্ট এখানে আমি ডেটাবেসগুলো আগে থেকেই সেট আপ করে রেখেছি। এখানে আপনারা যে ডেটাবেসগুলো ক্রিয়েট করবেন সেই ডেটাবেসগুলো এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে সেভ চেঞ্জেসে ক্লিক করে এটা প্রজেক্টটাকে ক্লোজ করে দিবেন। আপাতত আমাদের কাজ এখানেই শেষ। আমরা এখন যদি আমাদের ব্রাউজারে ব্রাউজ করি, দেখতে পাচ্ছেন এই লিঙ্কটাকে যদি রিলোড করি তাহলে আমাদের ড্যাশবোর্ডটা আমরা দেখতে পাবো এরকম, আমাদের অ্যাডমিন প্যানেলটা হবে এরকম। এখানে অ্যাডমিন প্যানেলের অনেক অপশান আছে, এটা নিয়ে বিস্তারিত ভিডিও বানানো যাবে, কি কি অপশান কীভাবে কাজ করে এটা বিষয়। বাট অ্যাডমিন প্যানেলে আমাদের সেট আপের কাজ আরও কিছুটা বাকি আছে। এখন আমাদের চলে যেতে হবে android Studio-তে। android Studio-তে যাওয়ার পরে আমরা এখানে ওপেন করবো প্রজেক্ট। ওপেন প্রজেক্ট করলে আপনাদেরকে যে সোর্স কোডটা দিয়েছি সেই সোর্স কোডের ভিতরে দেখবেন আরেকটা পার্ট আছে যেটার নাম হচ্ছে e-commerce Android app. So e-commerce Android app ওই ফোল্ডারটা ওপেন করতে হবে। আমার এখানে ওপেন করাই আছে, জাস্ট এখানে আপনারা এখানে সিলেক্ট করে দিবেন এভাবে, বাট আমি ক্যান্সেল করে দিই এখান থেকে জাস্ট ওপেন করে নিচ্ছি। আমার যেহেতু আগে থেকে ইম্পোর্ট করা আছে, বাই the way প্রথমবার আপনাদের ইম্পোর্ট হতে অনেকটা সময় লাগতে পারে, বাট আমার যেহেতু ইম্পোর্ট করা আছে এটা খুব দ্রুত ইম্পোর্ট হয়ে যাবে, বাট প্রথমবার আপনাদের অনেকটা সময় লাগতে পারে, এটা হতে পারে 5 মিনিট 10 মিনিট বা আরও বেশি। এখানে আমাদের খুব বেশি কাজ নেই। আপনি যদি অ্যাপের নামটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনারা চলে যাবেন ভ্যালুসে, রিসোর্স থেকে ভ্যালুসে চলে যাবেন, দেন ভ্যালুস থেকে চলে যাবেন string.xml নামে একটা ফাইল আছে। এই ফাইলের ভিতর দেখবেন অ্যাপের ওপর একটা নাম আছে, অ্যাপ নেম। সো অ্যাপ নেমের ভিতরে আমরা হচ্ছে যে অ্যাপ নেমটা এখানে চেঞ্জ করে ফেলবো। এখানে দেখেন ই-কমার্স অ্যান্ড্রয়েড অ্যাপ দেওয়া আছে, এটা আপনি আপনার মতো করে নাম দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। অ্যাপ নেম চেঞ্জ করার ঠিক পরপরই আমাদেরকে যে চলে যেতে হবে অ্যাপের সার্ভার কানেক্ট করার জন্য বা অ্যাপের সাথে অ্যাডমিন প্যানেলটাকে কানেক্ট করার জন্য। সো অ্যাপের সাথে অ্যাডমিন প্যানেলটাকে কানেক্ট করার জন্য আমরা চলে যাব java ফোল্ডারে। দেখতে পাচ্ছেন আমাদের java নামে যে ফোল্ডারটা আছে সেই java ফোল্ডারে আমরা চলে যাব এবং java ফোল্ডার থেকে config.java-তে যাব এবং সেখানে আমাদের যে ওয়েবসাইটের লিঙ্ক আছে বা আমাদের যে অ্যাডমিন প্যানেলের লিঙ্ক আছে সেটা এখানে বসাতে হবে। এবং এখানে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ওয়ান সিগন্যাল আইডি। সরি, এটা বসানোর পরপরই আমরা ওয়ান সিগন্যাল নামের একটা আইডি দেখতে পাচ্ছি। ওয়ান সিগন্যালটা মূলত ব্যবহার করা হবে আপনার অ্যাপের নোটিফিকেশান পাঠানোর জন্য। সো নোটিফিকেশান যদি আপনি পাঠাতে চান সেক্ষেত্রে ওয়ান সিগন্যালটা ব্যবহার করতে হবে। ওয়ান সিগন্যাল ব্যবহার করে আমরা এখানে নোটিফিকেশান পাঠাতে পারবো। সো ওয়ান সিগন্যাল কীভাবে কাজ করে এই বিষয়ে আমরা আরও বিস্তারিত একটা ভিডিও করবো ইনশাল্লাহ, বাট এই ভিডিওতে আমরা বিস্তারিত গেলাম না। আপনারা ওয়ান সিগন্যালে অ্যাকাউন্ট ক্রিয়েট করে জাস্ট ওয়ান সিগন্যালের অ্যাপ আইডিটা নিয়ে এখানে বসায় দিবেন, তাহলে অ্যাপ থেকে নোটিফিকেশান পাঠাতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে অ্যাপে। তারপর অ্যাপটা বিল্ড করলে আমি যদি আমার ডিভাইস এটা রান করি, সরি আমার ডিভাইসটা হ্যাং করেছে, আমি আবার নতুন করে ভাইজারটাকে কেটে দিয়ে আবার নতুন করে ইনস্টল করে দেখি বা রান করে দেখি, ততক্ষণ আমাদের এই ডিভাইসটাও বা ততক্ষণ আমাদের এই এটাও রান হবে। বাই the way source কোডটা আপনারা যেভাবে পাবেন সেটা ভিডিও শেষের দিকে বলছি, অথবা ভিডিওতে ডেসক্রিপশন বক্সে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার ক্লিক করে আপনারা যোগাযোগ করে সোর্স কোডটা নিতে পারেন। প্রথম কিছু লিমিটেড মানুষের জন্য সোর্স কোডটা ফ্রি থাকবে, তারপর এটাকে পেইড করে দেওয়া হবে এবং এই সোর্স কোডটাতে আরও ফ্রি আপডেট আসবে ইন ফিউচার। সো এখন আমাদের অ্যাপটা বিল্ড হচ্ছে, বিল্ড হতে হতে একটু সময় নিতে পারে, প্রথমবার বিল্ড হতে একটু সময় নেবে, পরবর্তীবার থেকে বা সেকেন্ড টাইম থেকে বিল্ড করতে গেলে আপনার কোনো সময় লাগবে না, খুব ফাস্ট এটা বিল্ড হয়ে যাবে। বাট প্রথমবার অ্যাপ্লিকেশনটা বিল্ড হতে একটু সময় নেয়।
আমরা দেখতে পাচ্ছি অ্যাপটা বিল্ড হয়ে গেছে এবং আমাদের ফোনে রানও হয়ে গেছে, খুব সুন্দরভাবে এটা চলছে। স্প্ল্যাশ স্ক্রিন আসলো এবং এই যে আমাদের প্রোডাক্টগুলো লোড হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি সব কিছু এখানে সুন্দরভাবে লোড হয়েছে। আমরা যে কোনো একটা প্রোডাক্টে ক্লিক করেও দেখতে পাবো বা একটা ক্যাটাগরিতে ক্লিক করলাম, একটা ক্যাটাগরিতে ক্লিক করে ওই ক্যাটাগরির আন্ডারে যত প্রোডাক্ট আছে সেগুলো দেখাচ্ছে। এবং আমরা অ্যাডমিন প্যানেলে যদি যাই, অ্যাডমিন প্যানেল থেকে আমরা সেটিং থেকে এখানে আমাদের আরেকটা কাজ করতে হবে, নোটিফিকেশানে ওয়ান সিগন্যাল আইডি এবং ওয়ান সিগন্যাল রেস্ট এপিআই কি দুটা বসায় আপডেট করে দিলেই আমাদের এইটা কাজ করবে অ্যাপটা আপনার হচ্ছে যে এর সাথে, ঠিক আছে। এই অ্যাপটা পুরোপুরি ফাংশনালভাবে কাজ করবে, আমরা নোটিফিকেশান পাঠাইতে পারবো আর কি, ঠিক আছে। এই অ্যাপ সার্ভার থেকে বা এই অ্যাডমিন প্যানেল থেকে আমরা নোটিফিকেশান পাঠাতে পারবো আমাদের মেইন অ্যাপে। ধরেন আপনার কোনো প্রোডাক্টের প্রমোশন করার দরকার বা আপনি একটা নতুন প্রোডাক্ট অ্যাড করছেন সেটা সম্পর্কে জানাইতে চান, সো সেই বিষয়টা আপনি এখানে দিয়ে দিতে পারেন। ওকে, সো এই হচ্ছে বিষয়। অ্যান্ড আপনার এই যে এখানে নোটিফিকেশানগুলো অ্যাড করতে পারবেন, এখান থেকে পাঠাতে পারবেন। সো এখানে আপনার নোটিফিকেশান একটা টাইটেল দিতে হবে, যদি মেসেজ দিতে চান কোনো একটা মেসেজ যেটা দিবেন, বডিতে যদি কোনো ছবি আপলোড করতে চান ছবিটা এখান থেকে আপলোড করতে হবে, এবং মাস্ট বি যদি ইউআরএল কোনো দিতে চান তাহলে ইউআরএল দিতে পারেন, সেই ইউআরএলটা ওপেন হবে। তারপরে ঠিক এখানে এসে হ্যালো ওয়ার্ল্ড, এখানে আপনি একটা নোটিফিকেশান ক্রিয়েট করা আছে, এখানে তিনটা, আমি যে কোনো একটাতে ক্লিক করে নোটিফিকেশান যে আইকনটা আছে নোটিফিকেশান আইকনে ক্লিক করব। নোটিফিকেশান আইকনে ক্লিক করার পরপরই এখানে আমরা যদি সেন্ড নাওতে ক্লিক করি দেখবো আমাদের ডিভাইসে সেই নোটিফিকেশানটা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডিভাইসে এই নোটিফিকেশানটা চলে আসে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এই ডিভাইসের এই নোটিফিকেশানের আন্ডারে থাকা লিঙ্কটা এখানে ওয়েব ভিউ দিয়ে আমাদের এই ইন অ্যাপের মধ্যেই ওপেন হবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। এখানে আপনি চাইলে অন্য কোনো লিঙ্ক ওপেন করাইতে পারেন বা আপনার প্রোডাক্টের এটা এখানে ওপেন করাই দিতে পারেন। এই হচ্ছে বিষয়। প্রোডাক্টের প্রমোশন বা ডিটেলসগুলো এখানে দিয়ে এখানে ওপেন করানোর ব্যবস্থা করতে পারেন। আমরা বেশ কিছু লিঙ্ক দিয়ে ট্রাই করেছিলাম, সো এটা কাজ করছে, খুবই স্মুথলি কাজ করছে, কোনো সমস্যা নেই। এবং আপনি এখানে সব কিছুর একটা নোটিফিকেশান পাঠাতে পারেন, আপনার প্রমোশনের নোটিফিকেশান পাঠাতে পারেন বা আপনার যে কোনো প্রমোশনের বা যে কোনো কাজে, এক কথা ইউজারের সাথে কানেক্টেড থাকার জন্য যে কোনো নোটিফিকেশান এখান থেকে পাঠানো যাবে।